Bangladesh এর ভক্ত সমর্থকদের জন্য চরম দুঃসংবাদ, আর সেটা হচ্ছে ICC T20 world cup 2026 এক মাস পর যেটা ভারতের মাটিতে অনুষ্ঠিত হবে, সেখানে Bangladesh এর খেলা হচ্ছে না, খেলা হচ্ছে না। এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। অনেকেই বলবেন এখনো তো চূড়ান্ত হয়নি, তবে Bangladesh এবং icc র সাথে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে Bangladesh এর খেলার আর কোনো সম্ভাবনা রইল না। সর্বশেষ যে আপডেট, যেখানে তিনটা কারণ দেখিয়েছেন, তিনটা পরামর্শ দিয়েছে icc, যে শর্তগুলো বা যে বিষয়গুলো ইঙ্গিত করেছেন, যার আলটিমেট অর্থ হচ্ছে Bangladesh কে ছাড়াই বিশ্বকাপ আয়োজন করবে। কিভাবে icc এই ধরনের কথাগুলো bcb কে জানাতে পারলো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। আপনারা সবাই জানেন Bangladesh এর নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনে বিষয়টা পরিষ্কার করেছেন। icc র তরফ থেকে আসলে কি বলা হয়েছে, কি চাচ্ছে তারা, তারা বলে দিয়েছে Bangladesh এর শ্রেষ্ঠ খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে দলে নিলে Bangladesh এর নিরাপত্তার শঙ্কা হবে। এটা কোনো কথা? পৃথিবীর ইতিহাসে ফুটবল, হকি সহ যত ধরনের স্পোর্ট আছে, কখনো সেই স্পোর্টসের সর্বোচ্চ সংস্থা কখনো এই ধরনের কথা বলে না যে আপনার প্রাইম প্লেয়ার যিনি, তাকে বাদ দিয়ে আপনাকে চিন্তা করতে হবে। এটার আলটিমেট অর্থ একেবারে সহজ, যে Bangladesh যদি এই স্ট্যান্ডিংয়ে থাকে যে ভারতের Kolkata র বাইরে গিয়ে খেলবে না, অর্থাৎ এরকমটাও এখন তো যে সর্বশেষ যে চিঠি দেওয়া হয়েছে সেখানে তো এটাও স্পষ্ট না যে ভারতের পক্ষ থেকে এ ধরনের কিছু বলা হয়েছে যে Kolkata র বাইরে গিয়ে খেলা হবে, উল্টো Kolkata য় খেলতে হবে, এরকম কিছুর ইঙ্গিতই icc র চিঠিতে দেওয়া হয়েছে, যার অর্থ Bangladesh এ খেলা হচ্ছে না। যদি ভারত নমনীয় হতো তাহলে কি হতো, হয়তো তারা icc কে রিকোয়েস্ট করতো যে তারা Kolkata থেকে সরিয়ে চেন্নাই বা কেরালাতে, কর্ণাটক বা আদার্স যে স্টেটগুলো আছে যেখানে অনেক ঝুঁকি কম, তুলনামূলকভাবে ঝুঁকি কম থাকবে। কারণ হচ্ছে Kolkata তে তো বিধানসভার নির্বাচন আছে সামনে, তো সেই নির্বাচন ঘনিয়ে আসছে, সে কারণেই নিরাপত্তা ইস্যুটা। তো যেহেতু যে সমস্ত স্টেটগুলোতে, অঙ্গরাজ্যগুলোতে নির্বাচনের সংখ্যা নেই সামনে, সেই সমস্ত নিরাপদ জায়গাতে সরিয়ে নিলে কিন্তু সমস্যার সমাধান হতো। কিন্তু Bangladesh এর নতুন bcb পরিচালক আসিফ আকবর তিনি যে ধরনের কথা বলেছেন যে আমরা হয় শ্রীলঙ্কায় দিতে হবে নয় খেলবো না, এই যে বোল্ড স্টেটমেন্ট, সেটা হয়তো ভারতের ভালো লাগেনি, যে কারণে icc এই ধরনের বার্তা দিয়েছে, যার আলটিমেট অর্থ Kolkata তেই গিয়ে, ভারতে গিয়ে অবশ্যই খেলতে হবে, না হলে Bangladesh খেলবে না। আর icc র স্ট্যান্ডিং এমন তো হওয়ার কথা ছিল না, এটা তো নিরপেক্ষ স্ট্যান্ডিং হলো না। যদি নিরপেক্ষ হতো তাহলে এই মুস্তাফিজ ইস্যুতে এটা বলতে পারতো না, কোনো দেশের প্লেয়ার একটা দেশে যাবে সেখানে সেই দেশের জার্সি পরতে পারবে না, জার্সি বলে নিরাপত্তা সংখ্যা, এটা তো সলিউশন হলো না। icc নিরাপত্তা যদি ইস্যু থাকে icc রেফার করবে শ্রীলঙ্কাকে, icc রেফার করবে Kolkata র বাইরে, সেটা আইদার হায়দ্রাবাদ হতে পারে, মুম্বাই হতে পারে, বা আপনার কি বলে এরপর যেটা সবচেয়ে সেফ জায়গা ভারতে, সেই জায়গার ভেন্যুগুলো হতে পারে। উল্টো সে ধরনের কিছু না বলে icc কি বলল? icc বলেছে যে Bangladesh যদি খেলতে চায় তাহলে এই শর্তগুলা, এই বিষয়গুলো তাদের মাথায় রাখতে হবে, মুস্তাফিজকে ছাড়াই যেন ভারতে খেলতে যায় বিশ্বকাপ। এটা কেউ মেনে নিবে এই দেশের মানুষ? যার অর্থ Bangladesh কে ছাড়াই icc বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে। icc তো আসলে এভাবে বলতে পারে না যে Bangladesh কে ছাড়াই আমরা বিশ্বকাপ করব। তারা এমন সব শর্ত বা এমন সব বিষয়গুলো ইঙ্গিত করেছে যার আলটিমেট অর্থ Bangladesh কে ছাড়াই বিশ্বকাপ হতে যাচ্ছে। কিন্তু Bangladesh এর আসিফ আকবর তিনি হয়তো মনে করেছিলেন Bangladesh আর পাকিস্তানের মধ্যে কোনো ব্যবধান নেই, পাকিস্তানকে ছাড়া যেমন ভারত বিশ্বকাপ করতে পারবে না, হাইব্রিড মডেল অনুসরণ করবে। আসিফ আকবরও সেই ধরনের চিন্তা থেকেই হয়তো বলেছিলেন যে আইদার শ্রীলঙ্কা নয় বয়কট। এই যে বয়কটের যে ধরনের বোল্ড স্টেটমেন্ট দিয়েছিলেন বা যে ধরনের হেডন দেখিয়েছিলেন, সেটা তো আসলে icc টেক্কা দিল না, icc কেয়ার করলো না। এবং এই কথাটা বলতে গিয়ে তামিম ইকবাল হয়ে গেল দোসর, হয়ে গেল দালাল, হয়ে গেল রাজাকার। এই যে নানা ধরনের ট্যাগ দেওয়া যাবে, কিন্তু বাস্তবতা কি? Bangladesh যদি বিশ্বকাপটা খেলতে না পারে সেক্ষেত্রে কি হবে? Bangladesh এর আলটিমেটলি প্লেয়ারদের লস হবে। কিন্তু আপনি যদি রাজনৈতিক কারণটাই ধরেন, আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, এখানে রাজনৈতিক কারণটা আনছে কারা? ভারত আনছে, ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপির উগ্র সমর্থকরা। Bangladesh এ এই সুযোগটা নিয়ে রাজনীতি করলো কারা? ক্ষমতাসীন সরকার দল। আসিফ নজরুল এত সুন্দর দেশপ্রেম দেখালেন, কিন্তু আপনি যখন এই সিজনে Bangladesh এর থেকে বিপুল পরিমাণে ইলিশ ভারতকে দিলেন, Bangladesh এর মানুষ ইলিশ খেতে পেল না, আপনি তো তখন কিছু বললেন না। আপনি তো 18 মাসে একবারও 26 লক্ষ ভারতীয় নিয়ে যাওয়ার কথা বলতে পারলেন না একবারও। আপনি তো ভারতের জয়শঙ্করের সামনে কাচুমচু হয়ে বসলেন, এগুলোর জবাব দিবে কে? কোথায় তখন দেশপ্রেম থাকলো? বাস্তবতা হচ্ছে বিজেপি ভারতীয় ক্ষমতাসীন দলের যারা রাজনীতি করেছেন Bangladesh এও সেই রাজনীতি করার সুযোগটাকে নিয়েছেন, আলটিমেটলি Bangladesh এর ক্রিকেটেরই লস হবে, এটাই আমি মনে করি। তো দর্শক, আপনাদের কি মনে হয় ওভারঅল রাজনীতির কাছে কি ক্রিকেট হেরে গেল, Bangladesh হেরে যাচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।